এসি লিমিটেড একটি গাড়ি, কিন্তু বডি কিট করা রয়েছে, ভিতরে ডেকোরেশন, হ্যাঁ জি, আসলে চেনার মতো না, খুবই সুন্দর এবং কিউট একটি গাড়ি।
এসি লিমিটেড। আমি তো চিনতেই পারি না এই গাড়ি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সন্ধ্যাবেলা খুব সুন্দর একটি লাইভ নিয়ে এবং ফ্রেশ বেশ কিছু গাড়ি নিয়ে আজকের লাইভটা শুরু করতে যাচ্ছি। তাই আমি বলবো আজকের লাইভটা অবশ্যই আপনারা মিস করবেন না, কারণ আপনারা পেয়ে যাবেন বেশ কিছু ফ্রেশ কন্ডিশনে অনেকগুলো গাড়ি। কিন্তু আজকের লাইভে দেখাবো অল্প কিছু গাড়ি, বাকি গাড়িগুলো আপনাদের একটু জাস্ট দেখিয়ে দিব, আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এবং আমাদের একটা অফিসিয়াল পেজ রয়েছে সিয়াম এলিট কার্স নামে, সেখানে ভিজিট করলে আপনার প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা পেয়ে যাবেন। আমরা সর্বপ্রথম একটি গাড়ি দেখাচ্ছি, এটা একটা লেন্সার গাড়ি, মিৎসুবিশি লেন্সার GLX।
মিৎসুবিশি ল্যান্সার,
গাড়িটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, অনলি অকটেন চালিত একটি গাড়ি।
কত মডেল এটা?
গাড়িটি কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো রঙের কাজ নাই, AC engine suspension full complete রয়েছে। ভিতরে খুব সুন্দর একটি স্মার্ট সেট লাগানো, একেবারেই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং কাগজপত্র ফুল আপগ্রেড রয়েছে। গাড়িটি আস্কিং প্রাইস দিয়েছি মাত্র 9,40,000 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর গাড়িটি।
আচ্ছা,
নেক্সট আপনাদেরকে একটি গাড়ি দেখাবো, যদিও 100 এসি লিমিটেড একটি গাড়ি, কিন্তু বডি কিট করা রয়েছে, ভিতরে ডেকোরেশন, হ্যাঁ জি, আসলে চেনার মতো না, খুবই সুন্দর এবং কিউট একটি গাড়ি।
ওয়াও, গাড়ির কালার তো খুব সুন্দর। এসি লিমিটেড। আমি তো চিনতেই পারি না এই গাড়ি।
গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 93, রেজিস্ট্রেশন হচ্ছে 96 এবং কাগজপত্র রয়েছে ফুল আপগ্রেড, কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং engine AC suspension full complete রয়েছে।
wow
ভিতরে কন্ডিশনে কিন্তু অনেক ভালো
ওয়াও, সিট কাভার গুলো বেশ নতুন মনে হচ্ছে, ডোর প্যাডের সাথে ম্যাচ করা।
রয়েছে, পিছনে সুন্দর খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ওকে,
গাড়িটির আস্কিং প্রাইস দিয়েছি মাত্র 4,80,000 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর গাড়িটি। আমরা নেক্সট এক্সাইট দেখিয়ে আনবো।
তুমি গুলগুল করো আমার সামনে।
আমরা নেক্সট একটি হোন্ডা এসকর্ট গাড়ি দেখাচ্ছি, এটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা 1800 সিসির একটি গাড়ি, এটা মডেল ইয়ার হচ্ছে 91, রেজিস্ট্রেশন হচ্ছে 97, কাগজ অল্প কয়েকদিন ফেল, রানিং ফেল, এই মাস গত মাসেই ফেল হয়েছে। এটা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র 3,50,000 টাকা।
3,50,000 টাকা।
আমরা নেক্সট একটি 100 111 ওল্ড শেপের একটি গাড়ি দেখাচ্ছি, এটা মডেল হচ্ছে 97 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2003।
100 111 97।
গাড়িটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারেই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
সিট কভার কি নতুন নাকি?
সিট কভার আসলে অরিজিনাল, গাড়িটা যে খুব কম চালানো হয়েছে এটা বোঝার জন্য আমরা আর সিট কভার ইনস্টল করি নাই, অরিজিনাল সিটই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
ভিতরে কন্ডিশন অনেক ভালো এবং 60 লিটার সিএনজি করা রয়েছে,
ওকে, গাড়ির কালারও সুন্দর।
কালারও সুন্দর। এবারে আস্কিং প্রাইস দিয়েছি মাত্র 5,95,000 টাকা।
ওকে
আমরা নেক্সট যে গাড়িটি দেখাবো খুবই সুন্দর কিউট একটি গাড়ি, গাড়ি সুজুকি সামুরাই। গাড়িটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
ওকে
এটা মডেল ইয়ার হচ্ছে 93, রেজিস্ট্রেশন হচ্ছে 94, এটা 1300 সিসি, এরকম ফোর হুইল ড্রাইভ রয়েছে। গাড়িটি খুবই ফ্রেশ এবং কাগজপত্র ফুল আপগ্রেড সহ আস্কিং প্রাইস দিয়েছি মাত্র 3 লক্ষ বা 5,30,000 টাকা, সিএনজি করা রয়েছে গাড়িটি।
ওকে। ভাই এখন কি গাড়ি দেখাবেন?
আমরা এখন নেক্সট যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে এক্স নোয়া 2002-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন। এটা সানরুফ মণ্ডপ সব সহ মিকা ব্লু কালারের একটি গাড়ি। নোয়া কিন্তু সাধারণত মিকা ব্লু পাওয়া যায় না এবং রিকন্ডিশন ইঞ্জিন লাগানো রয়েছে। আমরা এখনও ইঞ্জিন নাম্বারটি স্মার্ট কার্ডে ওঠানো হয় নাই, আমরা নাম ট্রান্সফারের সময় উঠিয়ে দিব। এবং গাড়িটি কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে 100% ইঞ্জিনটা রিকন্ডিশন, কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, engine AC suspension full complete এবং রয়েছে সানরুফ মণ্ডপ।
আচ্ছা, সানরুফ মুনরুফের অপশন রয়েছে।
জি, এটা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র 13,50,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর এক্স নোয়া গাড়িটি।
আচ্ছা,
আমরা নেক্সট যে গাড়িটি দেখাবো এটা এক্সিও 2015 মডেল, না নন হাইব্রিড।
এটা কি হাইব্রিড? Non hybrid.
জি, এই গাড়িটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারেই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2021-এ, 1500 সিসি অল পাওয়ার একটি গাড়ি।
ওয়াও,
খুবই ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি দেখতেছেন এবং লেটেস্ট মডেলের একটি গাড়ি, 36 সিরিয়ালের। এটা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র 19,50,000 টাকা।
19,50,000 টাকা।
19,50,000 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর এক্সিও গাড়ি 2015 মডেল এবং 21-এ রেজিস্ট্রেশন।
21-এ।
বন্ধুরা, আমরা দীর্ঘ সময় অনেক কষ্ট করে আমাদের মাঝে আমাদের সাথে লাইফে রয়েছেন এবং আমাদের গাড়িগুলো কষ্ট করে দেখেছেন এবং আমাদের কাছে কিন্তু অল্প কিছু গাড়ি দেখিয়েছি, আরও বেশ কিছু গাড়ি রয়ে গেছে, আপনারা একটু জাস্ট একবার দেখাই দিচ্ছি। আমাদের কাছে অনেক অসংখ্য গাড়ি রয়েছে, আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে সব গাড়িগুলো পেয়ে যাবেন। এবং আজকে আর বেশি সময় নিচ্ছি না, আপনাদের এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।